কিছু কথা বলতে চলছি। আশা করি মালিকের কৃপায় কিছু সত্য কথা বলতে পারবো। কথা বলাটাও একটি কষ্টসাধ্য কাজ। আজে বাজে কথা বলার কোনো ইচ্ছাই আমার নেই। সকল আত্মার আত্মীয়দের সালাম জানাচ্ছি, সকলের প্রতি রইল ভালোবাসা। কথা বলবো রাজনীতিক কিছু বিষয় নিয়ে। যদিও আমি রাজনীতির সাথে কোনো সম্পৃক্ত নই, ছোটোখাটো একজন নগণ্য মানুষ। আমার দৃষ্টিকোণ থেকে কথাগুলো বলতে চলছি। রাজনীতি হচ্ছে রাজার নীতি, কূটকৌশলই তার মূলনীতি। কিভাবে অপরের মতামতকে ঘায়েল করে নিজে ক্ষমতাবান হওয়া যায়, সেটি হচ্ছে রাজনীতি। যদিও এখন রাজনীতি ভূ রাজনীতিক হয়ে গেছে। মানুষ চায় শান্তি, আর রাজনীতির কর্তা ব্যক্তিরা সাধারণ নিরীহ মানুষদের বিভিন্ন আশা আকাঙ্ক্ষা প্রতিশ্রুতি দিয়ে তারা ক্ষমতায় আহরণ করে বা ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়, কিন্তু সমস্যা কখনো শেষ হয় না। সমস্যা শেষ হলে তো রাজনীতি শেষ। নতুন নতুন বিষয় নিয়ে পরিস্থিতি ঘোলাটে করা, সেটি হচ্ছে রাজনীতি, যা লক্ষ্য করা যাচ্ছে। প্রতিহিংসা, অন্যকে ছোট করা, নিজেকে বড় করা, এটাই কালচার হয়ে গেছে। যদিও শুনতে পাই স্বাধীন হয়েছে দেশ, 50 বছরের আগে একবার হয়েছে, আবার কিছুদিন আগেও নাকি হয়েছে। আমি বলবো, দেশ স্বাধীন হলে কি হবে, নিজেকে তো স্বাধীন হতে হবে। নিজে কি স্বাধীন হতে পারছি? হতে পারি নাই। তো দরকার হচ্ছে শান্তি। মানুষ শান্তিতে থাকতে চায়, মানুষ চায় সৌহার্দ্য, মানুষ চায় ভালোবাসা, প্রেম। প্রেমের মাধ্যমেই সকল প্রতিকূলতা, অন্যায়, অপরাধ থেকে বেরিয়ে এসে সকলের মতবাদকে মেনে নিয়ে, বাস্তবতা মেনে নিয়ে একসাথে চলতে হবে। না হলে শান্তি কখনো প্রতিষ্ঠিত হবে না। মালিক যেন সকলকে শান্তিতে বসবাস করার সুযোগ করে দেয়। দেশ, রাষ্ট্র, সমাজ, পরিবার, ব্যক্তিকেন্দ্রিক সকল জায়গায় যেন শান্তি প্রতিষ্ঠিত হোক। মানুষ যেন আত্মশুদ্ধিতে এগিয়ে যেতে পারে, সকল প্রতিকূলতাকে দূরে ঠেলে সত্যের পথে অগ্রসর হতে পারে। এক্ষেত্রে যারা তথাকথিত রাজনীতির সাথে জড়িত, তাদের চিন্তা ভাবনা পরিবর্তন করা উচিত। না হলে কঠিন পরিণতি ভোগ করতে হবে। যে যেমন কর্ম করবে সে কর্মফলই মালিক তাকে দিবে। তো কথার দীর্ঘায়িত না করি, আমার এই কথা কোনো ব্যক্তি, দল, মতবাদ বা কোনো গোষ্ঠীকে আক্রমণ করার জন্য নয় বা নিজেকে বড় করার জন্য বলছি না, যেটি সত্য সেটি বলার চেষ্টা করছি। সকলেই যেন আমরা ভালো থাকতে পারি, মালিক সহায় হোক। ধন্যবাদ সকলকে।